আমাদের সৃষ্টিকর্তা কে?
মহান আল্লাহ তাআলা।
আল্লাহর কতগুলো নাম আছে?
99টি।
আল্লাহ শব্দটি আল কোরআনে কতবার এসেছে?
2699 বার।
আল কোরআনের কতটি সূরায় আল্লাহ শব্দটি নেই?
29টি সূরায়।
আল্লাহ এই আকাশ ও জমিনকে কতদিনে সৃষ্টি করেছে?
6 দিনে।
আল্লাহ নামটি আল্লাহর কেমন নাম?
জাতি বা সত্তাবাচক নাম।
আল্লাহর নামগুলোকে আরবিতে কি বলে?
আল আসমাউল হুসনা।
এর অর্থ কি?
অতীব সুন্দর নাম সমূহ।
মহান আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি কি?
মানুষ।
আল্লাহ তাআলার রূপ কেমন?
আল্লাহ তাআলা নিরাকার সত্তা, তিনার কোনো আকার আকৃতি নেই।
আল্লাহ তাআলা প্রথমে কি সৃষ্টি করেছেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর, অপর মতে কলম।